আজ আমি একটা মজার রেসিপি বানাবো, সেটা হচ্ছে সজনে পাতা বাটা। দারুণ লাগে খেতে। আমার এই বাড়ির পাশে পুকুর পাড়ে সজনে গাছ হয়েছে, ওখান থেকে কটা ডাল ছিঁড়ে নিয়ে এসেছিলাম। যেমন কলা গাছে আমরা কলা খাই, থোর খাই, মোচা খাই, সজনে গাছেও ঠিক সজনে ফুল খাই, সজনে ডাঁটা খাই, এমনকি পাতা বাটাটাও খাই। যেসব বাচ্চারা পাতা সজনে ডাঁটা বা ফুলের বড়া খেতে চায় না, তাদের এই পাতা ঠিক এইভাবে বেটে খাওয়াবেন গরম ভাতে, দারুণ উপকার। এই পাতা কিনতে তো আর পয়সা লাগে না, প্রত্যেক জায়গাতেই প্রত্যেক পাড়াতেই একটা করে সজনে গাছ নিশ্চয়ই থাকে। ওখান থেকে দুটো ডাল ছিঁড়ে নিয়ে এসে এই পাতা বাটতেই পারেন। কি বলবো, এরকম খাবার হয়তো অনেক টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। এই খাবার শুধু বাড়িতেই তৈরি হয়, এত দারুণ খেতে হয় কি বলবো। সজনে পাতাটা ভালো করে বেছে আমি দু তিনবার ধুয়ে নেব, কেননা সজনে গাছে কিন্তু শুঁয়োপোকা থাকে, বিভিন্ন ধরনের পোকা থাকে, এই জন্য খুব ভালো করে ধুতে হবে। ছোটোবেলায় আমার মামার বাড়িতে সজনে গাছ ছিল, সে যা শুঁয়োপোকা হতো মানে কি বলবো। এই জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে বাটা করবেন। আমি রসুন ছুলে নিচ্ছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। সজনের পাতাটা যে বেছে নিয়েছি, এর কোনো কাটাকুটির ঝামেলা নেই, শুধু পাতাটা ডাল থেকে পাতাটা বার করলেই হয়ে যায়। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি শুকনো কড়াইতে পাতাটা দিয়ে দেবো, একটু নুন দিয়ে ঢেকে দেবো, জলটা যাতে বেরিয়ে যায়। সরি। তারপরে গ্যাসের সামনে তো সজনে পাতা একদম ভরে গেছে, একটা ডালের পাতা ছাড়তে গিয়ে হাজারটা পাতা পড়ে যায়। ভালো করে আগে গ্যাসটা পরিষ্কার করে নিলাম। আমার রান্না করার সময় যদি চারপাশে নোংরা থাকে, আমার রান্নায় মন বসে না। দেখুন সজনে পাতা দিয়ে জলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি পাতাটা তুলে নেব। একবার হলেও বাড়িতে করে খাবেন। বাড়ির লোক যখনই রাস্তাঘাটে সজনে গাছ দেখবে, ডাল ঠিক ছিঁড়ে নিয়ে আসবে। এত টেস্টি হয় এই বাটাটা। পাতাটা আমি তুলে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দেবো। যা সর্ষের তেল শেষ হয়ে গেছে, না আছে, ওই শিশিতে শেষ হয়ে গেছে, ভেতরে আছে। যাই হোক, এবার আমি সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা রসুন দিয়ে দেবো, ব্যাস আর কিছু না। ভালো করে নেড়ে চেড়ে তারপরে পাতাটা দিয়ে দেবো। আর সজনে পাতার সিদ্ধ করার সময় একটা দারুণ গন্ধ বেরিয়েছিল। রসুনটা শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি দেবো এবার পাতাটা দিয়ে দেবো। ব্যাস, এবার নুন তো আগেই দিয়েছি, হলুদ দিয়ে ভালো করে নাড়বো। জল নেই জানি, কিন্তু তাও ভালো করে নাড়বো, একদম শুকিয়ে নেব। অল্প অল্প জল পাতায় থাকে। নাড়ার সময় অনেকক্ষণ নাড়তে হবে, কেননা যখন পাতাটা একদম মজে আসবে তখন নামিয়ে নেবেন।
দেখুন, আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরাটা আমি প্রথমেই দেওয়া দরকার ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম। আপনারা কালো জিরা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, শুধু শুকনো লঙ্কা রসুন দিয়েও দারুণ লাগে খেতে। তাও আমি একটু কালো জিরা দিয়ে নেব। এবার ভালো করে কষাবো, খুব ভালো করে ভাজবো। কষাবো মানে ভাজবো। আমার সজনে শাক পাতাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। শিলেও বাটতে পারেন, কিন্তু খুব নরম হয়ে গেছে পাতাটা, শিলে দুটো বাটা দিলেই হয়ে যায়। কিন্তু আজকে আর ইচ্ছা করছে না শিলে বাটতে, মিক্সিতে পেস্ট করব। খুব ভালো করে পাতাগুলো নিয়ে নেব, কোনো কিছু ফেলবো না। ফ্রিতে গাছ থেকে ডাল ছিঁড়ে নিয়ে এসেছি বলে কোনো রকমে বেছে নেব, ফেলে দেবো অর্ধেক, তা না, পুরো সব পাতাই আমি নিয়ে নেবো পরিষ্কারভাবে। ডাল থেকেও একটা একটা করে সব পাতা আমি বেছে নিয়েছিলাম। এগুলো যত বেশি হবে তত ভালো লাগে, একটু ভালো লাগে না। কত ডাল দেখেছেন, বাটার পর একটুখানি হয়ে যাবে। গরম কড়াইটাকে সরিয়ে নেব, না তো হাতে ছ্যাঁকা খাবো। এবার মিক্সি বাটিতে আমি এই সজনে পাতাটা নিয়ে নেব। এত সজনে ফুলের বড়া খেয়েছি যে ফুলটাই বারবার মুখে চলে আসছে। সব কিছু এবার মিক্সিতে পেস্ট করে নেব। বাটার পরেও এরকম সবুজ কালারই থাকবে। এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, কেননা গরম গরম ভাত দিয়ে এই পাতা বাটাটা খেতে বেশি ভালো লাগে। ঠান্ডা ভাত হয়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না। দেখুন আমার পাতা বাটাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো একটা প্লেটে। তুলে নিয়েছি, প্লেটে আগে তুলে নিয়েছিলাম, তারপরে এরকম একটা মাটির বাটিতে তুলে নিয়েছিলাম। দেখতে দারুণ লাগে, কি ভালো লাগছে কালারটা দেখেছেন, কি সুন্দর সবুজ এসছে। সজনে পাতা বাটা অবশ্যই কিন্তু করবেন, দারুণ খেতে, উপকার হবে খুব, শরীরে খাওয়া খুব উপকার। আমাদের আশেপাশে অনেক কিছুই থাকে যা খাওয়া খুব ভালো উপকার। আমি তো ভাত দিয়ে খাবো কি, আমি একটু টেস্ট করার জন্য শুধুই খেয়ে নিচ্ছি। এত সুন্দর খেতে হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে, কি বলবো। শুধুও ভালো লাগছে, দারুণ ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছে, গন্ধটাও খুব সুন্দর। টাটা।